একটি মাত্র ট্যাবলেট খেয়ে গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। তার কারণ অনেকে আছে যে গিটার বাজাতে চান কিন্তু বাজাতে পারছেন না, তাদের জন্য এই ইন্টিমেট টেন এমজি বেশ উপকারী। এটি টাডালাফিল টেন এমজি। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা। এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অতি সহজে সংগ্রহ করতে পারবেন। এটি বর্তমানে এক পিস ওষুধের দাম তিরিশ টাকা, দশ পিস ওষুধের দাম তিনশত পঞ্চাশ টাকা। এটি আপনি যখন খাবেন তখন আপনার গিটার দীর্ঘ সময় ধরে কাজ করবে এবং ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার দীর্ঘ সময় বাজাতে পারেন না বা পারছেন না, তাদের জন্য ইন্টিমেট টেন এমজি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের যে চাহিদা বা শীতলতা রয়েছে এটি দূর হয়ে যাবে। অনেকে আছে যে গিটারের ইলেকট্রন ডিসফাংশন এর সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। ইন্টিমেট টেন এমজি যখন আপনি খাবেন তখন দেখা যাবে যে আপনি অনেক সময় কাজ করতে পারবেন এবং কাজ করার পরিপ্রেক্ষিতে আপনি ওনার সঙ্গে দীর্ঘ সময় কাজ করতে পারবেন। ইন্টিমেট টেন এমজি যখন আপনি খাবেন তখন অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। তার কারণ আপনি খাওয়ার পরে আপনার গিটারের যে চাহিদা বা শীতলতা রয়েছে এটি নিমিষেই দূর হয়ে যাবে। ইন্টিমেট টেন এমজি খাওয়ার ফলে আপনার গিটারের যে আকাঙ্ক্ষা এটি দিন দিন বৃদ্ধি পাবে। তবে ওষুধটি অতিরিক্ত খাবার না, কারণ এটি একটি ওয়ান টাইম ওষুধ। এর সাথে আপনাকে ন্যাচারাল বা প্রাকৃতিক জাতীয় খাবার খেতে হবে। এগুলো খাবার ফলে আপনার গিটারের যে চাহিদা বা শীতলতা রয়েছে এটি দূর হবে। বাট আপনি স্থায়ী সমাধানের জন্য পুষ্টিকর খাবার এগুলো খেতে হবে। এগুলো খাবার খেলে আপনার গিটারের যে চাহিদা বা আকাঙ্ক্ষা রয়েছে এটি দিন দিন বৃদ্ধি পাবে। অনেকে আছে যে গিটার এখন থেকে বাজাতে চান বা পারছেন না, তাদের জন্য এই ওষুধটা অত্যন্ত উপকারী। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।